আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল এবং অগ্রিম শুভেচ্ছা রোজার। তো যাই হোক, আজকে দেখি পাটের কি আপডেট যাচ্ছে। আপনারা জানেন আজকে 1ই মার্চ, রোজ শনিবার। সামনে একটা পাট দেখতে পাচ্ছি, তো এই পাটটা কি দামে বিক্রি হয়েছে সেটাই দেখবো। আর সামনে আমরা আরেকটা দেখতে পাচ্ছি সরিষার প্রচুর পরিমাণ ভিড় হয়ে লেগেছে, প্রচুর বিক্রি হচ্ছে সরিষা। তো সরিষার আপডেট দিয়ে দেবো আপনাদের। তো দেখা যাক এই পাটটা কত বিক্রি হয়েছে সেটাই দেখবো। একটা মন পাট তোলা আসলে খুবই ডিফিকাল্ট ব্যাপার, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সর্বোচ্চ কত নিছেন?
700।
700 টাকা। আজ পাটের আমদানি তো অনেক কম দেখতে পাচ্ছি না, সকালে আসছিল, আমদানি নেই।
আমদানি নেই, 3-4 ভ্যান আমদানি।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন পাটটা?
500।
500। প্রিয় দর্শক, এটা 3500 টাকা বিক্রি হয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা সকাল সকালই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই পাট কালার যা আহামরি তাও না, এটা ব্ল্যাক, এটা কালো সাইজের। তো এটা 3500 টাকা বিক্রি হলো। তো প্রিয় দর্শক, সামনে আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, তো ওই পাটটা কি দামে যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। হয়তো পাটটা এখনো আছে। এই যে পাটের সব ব্যাপারীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
সকালে ভাগ করবে তা তো হবি না, কি খাওয়াবি কাকা?
আর হাসতেছেন, অল্প দামে পাট কিনতেছেন নাকি?
না রে ভাই, বাজার ডাউন, বাজার কম দামে পাট বেচার জায়গায় নাই।
ও তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কে বেটা কি দাম বলছো পাট?
ওয়ালাইকুম। পাট 300।
300 টাকা, মানে 3300 টাকা।
হ্যাঁ, পাটের বাজার কম তো,
কে রে যখন বেশি ছিল তখন বিক্রি করেন নাকি জানো?
তখন বেচতে ঠিকানাই, এখন ঠিকা হয়তো বেচতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, কি অবস্থা পাটের? কি দাম বললেন সব? একবার তো ফিরি ধরছে 450, তার 50 আর 50 হলে তো দিয়ে দেয়।
450, 450 দিয়ে দেবে, কিন্তু হচ্ছে না, এর দাম 450 বেশি হয়ে গেছে।
ও 50 বেশি হয়ে গেছে না?
বনে সময় বনে
হ্যাঁ বুঝতে পারছি। প্রিয় দর্শক, এটা 3450 টাকা বলতেছে। তো এই তো মোটামুটি আজকের পাটের আপডেট। তো আমরা প্রথমেই জানিয়ে দিয়েছি আজ পাট সর্বোচ্চ 3700 টাকা বিক্রি হয়েছে, মানে সর্বোচ্চ বাজার 3700 টাকা। তো এই ছিল আজকের পাটের update. So if you like this video, subscribe, share and comment. So ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত ব্যবসা করি, আর সামনে যে রোজা অবশ্যই যেন আমরা 30টা রোজা থাকতে পারি সেই প্রত্যয় নিয়াত করি। সো ভাই আল্লাহ হাফেজ।